বর্তমান সময়ে আলাদা রাজ্যের বিষয়ে রাজ্য রাজনীতি তোলপাড় হয়েছে। আমরা এই বিষয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করেছি। দুই হাজার নয় থেকে আজই দুই হাজার পঁচিশ এই পর্যন্ত অনেকবার আলাদা রাজ্যের বাদে রাজ্য রাজনীতিতে বিভিন্ন সময়ে তোলপাড় হওয়া এবং উন্নয়ন ও বঞ্চনা নিয়ে যে ঝড় উঠেছে সেটা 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 ঠিকই আছে, কিন্তু তারপরেও কেন্দ্র সরকারের কোনো সেরকমভাবে কামতাপুরীদের প্রতি সমবেদনা লক্ষ্য করা যায় নাই। আজ পর্যন্ত কামতাপুরী আন্দোলনের প্রতি কেন্দ্র সরকার সেই হিসাবে ভ্রুক্ষেপ করে নাই। কেন্দ্র সরকার সবসময় উদাসীন উদাসীন ছিল, আছে এবং মনে হয় ভবিষ্যতে থাকিবে। সেই বাদে কামতাপুরী জনগণ সরকারে আমার সোচ্চার হওয়া উচিত যে কেন্দ্র সরকার হামলার বাদে মনে হচ্ছে আর কিছুই করিবে নাই, আর যদি করে থাকে তাহলে ওয়েল অ্যান্ড গুড, কিন্তু মনে হয় না যে আমরা কামতাপুরীলার বাদে কিছু করিবে। আলাদা রাজ্য সেটা তো সেটা সে তো দূরস্থ, আজ পর্যন্ত আমার ভাষাটাও আমার অষ্টম তপশিলের অন্তর্ভুক্ত করিলে নাই। নন রেজিমেন্ট নন রেজিমেন্টের কথা মোদি বেশ কয়েকবার করেছিল এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ করেছিল, কিন্তু আজ পর্যন্ত সেটা করিল নাই। এতে বোঝা যাচ্ছে যে কেন্দ্র সরকার হামলার প্রতি খুবই উদাসীন। তা আমরা চাই কেন্দ্র সরকার দুই হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন তার আগতেই হামলার এই দাবি দাওয়া মিটিয়ে প্রমাণ করুক যে আমরা কামতাপুরের প্রতি আমার সজাগ দৃষ্টি আছে এবং কামতাপুরী ভাবাবেগের প্রতি আমার স্বনির্বন্ধ দৃষ্টি আছে। আমরা চাই শুধু ভোট ব্যাংক না হয়, আমার প্রতি মানবিক দৃষ্টিকোণ থেকে বিচার করা হোক, যাতে আমার কৃষ্টি, আমার সংস্কৃতি, আমার ইতিহাস, আমার ভাষা সবকিছু যুগ যুগ ধরে জীবিত থাকিবার পারে। আমরা চাই আমার এটাকার মানসি তার রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠিত পাউক, আর্থসামাজিকভাবে প্রতিষ্ঠিত হোক আমার জনজাতির মানসি। সেই বাদে আমার এই আন্দোলন জারি থাকিবে। আমরা চাই কামতাপুরী মানসিলা যাতে আর আবেগের স্রোতে না ভাসিয়া সঠিক সময়ে সঠিক জবাব দিবার পারে। সেই বাদে সব কামতাপুরী মানুষের কাছে মুই আতুর আবদার জানাং, তোমরা আর কারো কথায় কান না দিয়া অবশ্যই দুই হাজার ছাব্বিশের যে নির্বাচন আসেছে, সেই নির্বাচনের আগত যায় হামার এই দাবি দাওয়া পূরণ করিবে, আমরা তাকে তার প্রতি সহানুভূতি সহানুভূতিশীল থাকিম, তার প্রতি আস্থাশীল থাকিম এবং তাকেই আমরা আমার মূল্যবান ভোট দিয়া ভোট বৈতরণী পার করিব।